খাবে মেয়েটা।
ও আজকের কথা।
তিনজন আছো আমার লাইভে, কে কে আছো একটু কমেন্ট করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্যে। অনেকদিন পরে চলে এসেছি লাইভে। বলছে কয়েক বছর আমি লাইভে আসি না, কয়েক বছর।
তাহলে বের করে না। এই।
17 জন আমার লাইভে আছো, সবাই প্লিজ একটা করে লাইক করো। আর কে কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করে জানিও।
এদিকে ধরো, এদের রসুন ধরো চাই। এর মধ্যে হাই,
গানও চালিয়েছে।
ও যা এখান থেকে যা, তো রাগ করতে হবে না, যা। তুই বহুত আওয়াজ করবি এবার, বুঝতে পেরেছি। এখানে লিখে তো তাড়াতাড়ি রান্না করবো না।
ও ঈশানী বিশ্বাস, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
রাখো, রাখো, দেখো, রাখো, হ্যাঁ।
প্রিয়াঙ্কা দেবী এসেছে, প্রিয়াঙ্কা দেবী। সাইফুল রাজ, হাই হাই, কেমন আছো বলো? আমার লাইভের জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো, কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানিও।
দে এদিকে দে, যাও করে যা, তুই যা তো, যা তো, যা। সরে এখান থেকে।
যারা যারা লাইক করো একটু লাইক করে দিও। আর বলিস নে বান্ধবী, জীবনটা ঝান্ডু বাম হয়ে যাচ্ছে। একদম ঠিক বলেছিস।
মার খাবে বউ।
আমি বাংলাদেশ থেকে। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা দাদা ভাই আমার লাইফটা বাংলাদেশ থেকে দেখার জন্যে। বলো কেমন আছো, কি করছো, কি রান্না বান্না করেছো, কি খাওয়া দাওয়া করলে, বাড়ির সবাই কেমন আছে? এই প্রিয়াঙ্কা দেবী, আমাকে একটা লাইক করে দিও।
কি করলি?
ভালো, ভালো থাকলেই ভালো। 25 জন আমার লাইভে আছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটা করে সবাই লাইক করে দাও প্লিজ। বলো বাংলাদেশে কেমন শীত পড়েছে? আমি বর্তমান সৌদি আরব থেকে দেখছি। ও আচ্ছা। কি খাচ্ছিস তুই?
এই কি বাচ্চা মনে হয় গাডার। দে দে।
মার খাবে। কি করবা? হ্যালো গাইস বলো, বলো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি।
আমি ভালো আছি।
সবাই লাইক করে দাও।
সামনে করে দাও।
টাটা, একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
টাটা।
হ্যাঁ তুমি যাও, হয়ে গেছে। বাচ্চা কি হই আপনার? হ্যাঁ এটা আমার বাচ্চা।
টাটা বাচ্চা,
বলছে টাটা বাচ্চা, সোনা বাচ্চা।
টাটা বাচ্চা।
মুখের থেকে ওটা বের কর। প্রিয়াঙ্কা দেবী তুই কি চলে গেলি?
Bangga, eh bingga, eh bingga,
বলছে প্রিয়াঙ্কা।
eh bingga, eh bingga, eh bingga, eh bingga, eh bingga, eh bingga, eh bingga,
ঠিক আছে সরব, আর না আর না লাগবে।
eh bingga.
দেখ দেখ মার খাবে।
আপনি কি কলকাতা? কলকাতা বলতে কলকাতায়, কিন্তু আমি হচ্ছে নদিয়া জেলা থেকে বলছি। না না, চুপ করে এবার।
একজন আছো আমার লাইভে, কে আছো একটু কমেন্ট করে জানাও। বলছি কি রে, ফুল স্টপ হয়ে গেলি কেন? কথাই তো বলছিস না তোরা কেউ, আমি কি একা একা বক বক করবো নাকি? এত হাসিস না, দাঁত খুলে পড়ে যাবে। আর দাঁত খুলে পড়ে যাচ্ছে কই?
তোর মামা বক বক করে যাচ্ছে, ফোন করা তো মামা ফোন করতে একটাও পাচ্ছি না।
আমি চলে যাবো কিন্তু ওই ঘরে, বলে দিলাম সবকিছু নিয়ে। এখানে সাজায় সাজায় খেলা করো, ঘর বানাও বোতল দিয়ে।
পূজা এসেছে, পূজা লাইক, অনেক অনেক ভালোবাসা পূজা আমার লাইভে আসার জন্যে। কি করছিস বল? আজকে একটু মন চাইলো বুঝলি একটু লাইভে আসার জন্য, যে একটু লাইভে আসলাম, যে ধর বসেই আছি ভালো লাগছে না, একটু লাইভ করি। তাই ভাবছিলাম যে বন্ধ করে দেবো, কেউ আসছে না কিছু না, আমি লাইভে আসি না তো আসবে কি মানুষ আমার লাইভে আসলে তো, আমি লাইভে আসলে তো সবাই আসবে। বল পূজা কি করছিস বান্ধবী? কিন্তু থাকতে পারবো না, চার্জ নেই রে, এমন টাইমে এলি। ঠিক আছে, নো প্রবলেম, থাক, তোর থাকতে হবে না, তুই যে এসছিস আমি এতেই অনেক খুশি হয়েছি রে পূজা। থাকতে হবে না, আমি বেশিক্ষণ থাকবোও না। ঠিকই বলেছিস, এতদিন প্রিয়াঙ্কা গিয়ে জ্বালাই তো, তাই আমি প্রিয়াঙ্কা নেই একটু লাইভ করছে। হ্যাঁ ঠিক বলেছিস, প্রিয়াঙ্কা নেই তো আজকে, তাই ভাল লাগছে না, তাই একটু লাইভটা নিয়ে বসলাম। তোকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি দেখ, বিশ্বাস যদি না হয়। পাগল তুই, আমি তো তোকে বললাম, আমি কি বলেছি আমি বিশ্বাস করিনি? সর এখান থেকে, তুই পাগল। আমি কি তোকে বলেছি যে আমি বিশ্বাস করিনি? সর, এইগুলো ভাল লাগে না পূজা। আমি কিন্তু তোকে বলিনি যে আমি বিশ্বাস করিনি, হোয়াটসঅ্যাপে পাঠা কি ভালো কি মন্দ, এগুলো কিন্তু আমি পছন্দ করি না। এই পূজা জানিস, মানে লাইভে সব সিস্টেম অন্যরকম হয়ে গেছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আগে যেরকম ছবি দেওয়া যেত, এখন ছবি দেওয়া যাচ্ছে না। মানে এই যে সাইডে আবার একটা মানে মুকুটের চিহ্ন দিয়ে টপ কি ফান্স নাকি একটা লেখা আছে, সব অন্যরকম হয়ে গেছে রে। মনে হচ্ছে সত্যি কতদিন আসি না বলতো লাইভে।
কি হয়েছে সোনালি? আর বলিস না, মানে লাইভে সব কিছু অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। অনেকদিন আসে না লাইভে, ওই জন্য আর ইয়ে হচ্ছে। কিন্তু গল্প করতে ইচ্ছা করছে। তোর ফোনে চার্জ নেই, তোকে গল্প করতে হবে না, পরে এক সময় আবার আসবো গুনি, তখন গল্প করিস। আর নাই তুই কখন আসবি বলবি, আমি তোর লাইভে যাব। তুইও তখন আসতে পারছিস না, তোরও তো প্রবলেম পূজা, সবই তো জানি।
ভালো হয়েছে।
নতুন, হ্যাঁ নতুন আপডেট দিয়েছে, হ্যাঁ হ্যাঁ নতুন আপডেট দিয়েছে রে পূজা। আর সব কিছু নাকি আমার চেঞ্জ চেঞ্জ লাগে, মানে অন্যরকম লাগছে, মনে হচ্ছে কি মানে কি ছিল আর কি হয়ে গেছে এরকম মনে হচ্ছে। লাইভ করতে ভালো লাগে না, লাইভ তো আমারও ভালো লাগে না এটা করতে, ওই জন্য তো করি না, দেখিস না লাইভে আসিই না আমি। সে কোন জন্মে করেছি আর এই যে এই জন্মে আসলাম। পূজা বলছে, প্রিয়াঙ্কা বলছে এই কালকে আয়, দেখছি। ভাবিয়ে চিন্তিয়ে করিও ভাব করিও ভাবিও না, দেখছি যাবো কি যাবো না। ওটা জল না, দাঁড়া আরো লাইক করে দিচ্ছি। কেন রে তোর কটা আইডি, তুই আরো লাইক করে দিবি? কি করলে? ও Akash Das, like thank you. Puja তুই কি রান্না বান্না করলি আজকে বল? আমিও থাকবো না বেশিক্ষণ, বেরিয়ে যাবো এক্ষুনি। ডায়লগটা তো হেভি দিলি। ডায়লগ দিতে হয় মাঝে মাঝে, নাহলে হয় না। একটু ডায়লগ না দিলে হয় বল? কোথায় নিয়ে যাচ্ছিস এগুলো?
ওই যে এখানে।
আকাশের আইডি থেকে লাইক। অনেক অনেক ভালোবাসা পূজা তোকে, তুই আমার লাইভে এসেছিস, আমি সত্যি খুব খুশি হচ্ছি। কিন্তু থাকতে হবে না, চলে যা, ফোনে চার্জ নেই, পরে আসিস। আবার কোন জন্মে আসবে তার নেই গ্যারান্টি। ফোনে কথা হবে ফোনে। তুই চলে যা, তোর আবার ফোনে চার্জ নেই, তখন আবার এমনিই তোর টেনশন মাথায়, তুই করতে হবে না। সবাইকে টাটা, বাই বাই। আমিও বেরিয়ে যাচ্ছি লাইভ থেকে, আমার ভালো লাগছে না, লাইভ করি না তো অনেকদিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজে নিজের খেয়াল রেখো। টাটা। পূজা, আমি চলে গেলাম। আমার মেয়ে জিজ্ঞেস করছে বুনু কই? বুনু এই দেখো, বুনু সবসময় আকাজ করে। বুনুর কাজ সবসময় ভুংভাং কাজ। টাটা টাটা, আমিও বেরিয়ে যাচ্ছি, টাটা। সবাইকে অনেক অনেক ভালোবাসা।